আবার আজকে শুনতেছি একজন মাশাআল্লাহ একজন লোক বলতেছে পর্দা করা আমরা বাধ্যবাধকতা করব না, স্বাধীন মতো মেয়েরা পর্দা করতে পারবে। নাউজুবিল্লাহ কর না কেন? দেখছেন নি ক্ষমতা যাইবার লেগে কত ডালে কথা কয়। এইটা ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছে। আমরা মনে করি পর্দা আল্লাহর বিধান, পর্দা করতে হবে, নামাজও পড়তে হবে। নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। পর্দাকে শিথিল করার সুযোগ নাই, পর্দা অবশ্যই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার কথা, কে মানলো না মানলো এটা পরের কথা। যদি আমি বলে দেই আপনারা যেমন মন চাই এমন পোশাক পরবেন, আমরা কোনো বাধা নাই, তার মানে বুঝতে হবে এরা ইসলামের কেবলমাত্র ডাল হিসেবে ব্যবহার করতেছে, মূলত ভিতরে শয়তানি। কথা বলেন ঠিক না? এখন উচিত কথা উচিত কথা বললেই তো ট্যাগ লাগাই দিবেন আমরা। উচিত উচিত কথা বললেই ট্যাগ লাগাই দিয়া তাহিরির তেমনি ফেসবুকে বহুত কথা লেখেন। তাহিরিরা কোন দলের দালালি করে না, তাহেরী আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক খাদেম। আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক না ঠিক? দেখছো না আমরা এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে আমরা নিজেরা ওই চেয়ারের গদির জন্য কৌশল করি না। আমরা মনে করি আমাদের সুন্নিয়তটা হইলে আমাদের বড় সম্পদ। অনেক মানুষ আছে নবীর সম্মানের কথা শুনলেই ভিতরে আগুন লাগে। আমি আমি চাই না এদেরকে ধরতে, না ধরেও পারি না। ওরা খুব বেশি বাড়াবাড়ি করতেছে। নবীর সম্মানের ক্ষেত্রে খুব খাটো করে কথা বলার চেষ্টা করে, কিন্তু ওরা জানে না যে এই দেশের সুন্নি জনতা ঘুমিয়ে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমি একটু ওয়াজটাকে বুঝিয়ে নেই যে যুগে যুগে নবীর বিরুদ্ধে কথা বলা শুধুমাত্র এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে না, নবী পাকের আমল থেকেই ছিল, থাকার পরও কিছু করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর হাবিব বলতেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা সূরা নাজিল করেছে। এই সূরাটা কি অত্যন্ত দামি না কম দামি? অনেক দামি সূরা। যেই হাউজে কাউসারের পানি এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই হাউজে কাউসারটা কেমন? আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজে গিয়েছি, আমি যখন মেরাজে গিয়েছি আমি দেখেছি একটা ঘর, ওই ঘরের মুখে একটা দরজা। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, ঘরের দরজা একটা তালা, এই তালাটার চাবি কি তোমার কাছে আছে? জিব্রাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন ধরে দেখেছি রুমটা তালা, যতবার আল্লাহর কাছে চাবি চেয়েছি আল্লাহ বলেছে এই চাবিটা আপনার কাছে আছে। ওই যে প্রায় সময় বলি জিব্রাইলের যেখানে শেষ আমার নবী সেখানে শুরু। কথা বলেন ঠিক কিনা?
জিব্রাইল সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে কি আমি শেষ? আমার নবী বলে তুমি শেষ, আমি শুরু। বলে না সুবহানাল্লাহ। আর তুমি মৌলবী, রায়পুরের মৌলবী আর আনোয়ারের মৌলবী, তুমি নবীজিকে নিজের মতো মানুষ বলো, বরদাস্ত করবে না। কবরে গিয়ে দেখো এমন একজন ফেরেশতা লাগিয়ে রাখছে, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শুনে না, হাতের মধ্যে হাতুড়ি দিব একখান বাড়ি, কানলেও কেউ শুনবে না, মাটির সঙ্গে মিশাইয়ে দিবে। কাহিনী করলে কবরে বাহিনী আছে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
চাপার জুড়ে দুনিয়ায় বড় আলাপ করা সম্ভব, ফেরাউনও টিকতে পারে নাই,
ঠিক কিনা বলেন? আবু লাহাব টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই। যুগে যুগে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের মৃত্যু হবে ফেরাউন আর নমরুদের মতন। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার ভাইরা, আমি যখন মাঠে একটু গরম হয়, মাঠ গরম, এটা আমার কারিশমাটা, এটা মদিনাওয়ালার প্রেম, এটা মদিনাওয়ালার আকর্ষণ, এটা তাহিরের আকর্ষণ না। তাহেরী হুজুরের এই বাংলাদেশের নতুন কেউ না। যারা পেছনে পেছনে বক বক করে, তোমরা বক বক করতে থাকো, জ্বলতে থাকা তোমাদেরই কাজ। কথা বলেন ঠিক কি না? তোমরা জ্বলতে থাকবা আর আমরা শান গাইতেই থাকবো, ঠিক কি না বলেন?